আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
স্বাস্থ্যসেবা আমাদের মৌলিক চাহিদা, আমরা এই খাত নিয়ে কথা বলতে চাই। তার আগে একটু ডেঙ্গু নিয়ে জানতে চাই। ডেঙ্গু আসলে প্রকট আকার ধারণ করেছে। আমরা যেটা জানি যে গত 2 দিনে 14 জনের মতো মারা গিয়েছেন, এবং আপনি কিন্তু আমাদের এই প্রোগ্রামে কিন্তু এক মাস আগে বলেছিলেন যে সেপ্টেম্বর মাসটা সবচেয়ে পিক একটা মান্থ। তো এই মুহূর্তে আসলে রোগীদের কি করণীয়, সরকার, আমরা যারা আছি আমাদের করণীয়, সব কিছু মিলিয়ে একটু আমরা জানতে চাই।
ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই বছর আমরা কিন্তু মনে করেছিলাম যে ডেঙ্গুর হয়তোবা এত প্রাদুর্ভাব হবে না।
জি। হুম হুম।
হঠাৎ করে অতি গরম, এত গরম কিন্তু অনেক বছর বাঙালি দেখে নাই, আমরা বাংলাদেশি যারা দেখি নাই।
আচ্ছা। হুম হুম।
পাশাপাশি অতি বর্ষণ, দুইটা বন্যাও হয়ে গেল।
জি। হুম হুম।
পরবর্তীতে এই যে হঠাৎ করে 2-3 দিন ব্যাপী বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে তো আমাদের দেশের ওয়েদারগুলা একটু খারাপ থাকে, পানির নিষ্কাশন ঠিকমতো হয় না, আমাদের নর্দমাগুলা ভরে যায়, নদী নালাগুলা অনেকগুলা জ্যাম হয়ে গেছে।
হুম হুম। হুম হুম।
সব কিছু মিলে ডেঙ্গুর মশার যে উৎপত্তি একটু পরিবেশ মনে হয় পায়, যার কারণে গত এই সেপ্টেম্বর মাস, গত সেপ্টেম্বর মাসটা 30 দিনে আমরা দেখেছি যে সারা বৎসরে যত সংখ্যক মানুষ মৃত্যুবরণ করেছে ডেঙ্গুতে, তার মধ্যে অর্ধেকই সেপ্টেম্বর মাসে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
অর্থাৎ এখন পর্যন্ত সরকারি হিসাব অনুযায়ী 163 জন মারা গেছে, সেপ্টেম্বর মাসে 80 জন মারা গেছে, ইন্তেকাল করছেন।
আচ্ছা আচ্ছা। খুব দুঃখজনক। আচ্ছা।
এখন এই ব্যাপারে আমি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে বলতে চাই যে এখন ডেঙ্গু যা হয়েছে এটা তো আর নির্মূল করার সহসাই কোনো সুযোগ নাই।
হুম হুম।
সরকার কিন্তু চেষ্টা করছে যেন ডেঙ্গু মশার উৎপত্তিটা কমে যায়, এই দিকে সরকার কাজ করছে।
হুম হুম। জি। হুম হুম।
তা আমরা যারা সাধারণ জনগণ, আমাদের অবস্থাটা কি, আমাদেরই তো হচ্ছে।
জি।
তা আমরা সচেতন হলে এটা কমে যাবে দুইটা ভাবে। একটা হলো আমরা যদি মশার দংশন থেকে দূরে থাকি, অর্থাৎ আমার মশার খাটে ঘুমাইতে হবে বা না হলে অ্যান্টি মশক স্প্রে ব্যবহার করতে হবে, যেটা আমাদের প্রচলিত আছে, সেটা ডাক্তারের পরামর্শ নেওয়া যেতে পারে।
হুম হুম। হুম হুম। জি। হুম হুম। হুম হুম।
পাশাপাশি এটা এখানে তাহলে ডেঙ্গুর যদি দংশন কম হয় তাহলে এটা জ্বরটা কম হবে, মানে
হুম হুম।
ডেঙ্গু জ্বর যেটা বলে এটাকে, এইটা কমে যাবে।
প্রিভেনশনটা করতে হবে আগে। জি।
আর পাশাপাশি যাদের হয়েছে বা হচ্ছে, যেন আমারও যদি হয়, আমার কিন্তু উচিত হবে যে কোনো সিমটমেই জ্বর আসুক, যে কোনো ধরনের জ্বর, এটা ঠান্ডা কাশির জনিত, হ্যাঁ সাধারণ জ্বর হলেও একটু এই মুহূর্তে
হুম হুম। হুম হুম। মানে সাধারণ জ্বর আসলেও। আচ্ছা। হুম হুম।
আচ্ছা।
ডাক্তারদের সাথে যোগাযোগ করা উচিত, আর ডাক্তারদের পরামর্শ মোতাবেক চিকিৎসাটা নেওয়া উচিত।
জি, জি, জি। হুম, হুম। হুম, হুম।
ডাক্তার যদি বলে যে আপনি বাসায় থাকেন, আপনি আমার চিকিৎসায় থাকেন, আর যদি ডাক্তার বলে যে না এইটা বাসায় রাখা ঠিক হবে না, হাসপাতালে ভর্তি হন, তাহলে হাসপাতালে, যেমন আমি আমার আলোক হেলথ কেয়ার নিয়ে বলতে পারি, আমরা কিন্তু এই বছরে আমাদের ডেঙ্গু রোগী মারা যায় নাই।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা। হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আমরা ওই 4-5 দিন আগেও খুব একটা আশঙ্কাজনক অবস্থা, গত শুক্রবারে হঠাৎ করে দেখা গেছে যে আমাদের আইসিইউতে সকল রোগী ডেঙ্গু রোগী এবং সবগুলাই ভেন্টিলেটরে দিতে হয়েছে।
হুম, হুম। আচ্ছা।
8 জন রোগী 8 জনকেই ভেন্টিলেটরে দেওয়া হয়েছে।
আচ্ছা, আচ্ছা। জি।
সুখের সংবাদ হলো যে, এর খুশির সংবাদ হলো এটা, একজনও মারা যায় নাই।
হুম, হুম, হুম। আলহামদুলিল্লাহ।
এখনও 2-3 জন আছে আইসিইউতে আছে।
আইসিইউতে আছেন। আচ্ছা।
আশা করি আমাদের গতকালকের রিপোর্ট যে আমাদের ক্রিটিক্যাল কেয়ার স্পেশালিস্ট বলছে যে না, ওনারা ফিরে আসবেন ইনশাল্লাহ।
মানে এই যে ক্রিটিক্যাল পর্যায়ে চলে যাচ্ছে, এটার কারণটা কি? মানে শেষ পর্যায়ে যাচ্ছে কি সবাই হসপিটালে?
এইটা অবশ্যই একটু অবহেলা করা, অবহেলা বা অযত্ন করা।
অবহেলা, আচ্ছা। হুম, হুম, হুম।
যেমন মনে করেন একটা বাসার মহিলারা যদি হয়, হয়তো স্বামী তাকে গুরুত্ব কম দিচ্ছে বা নিজেই গুরুত্ব কম দিচ্ছে।
হুম, হুম। নিজেই নিজেকে গুরুত্ব কম দিচ্ছে।
আবার সেটা যদি শ্রমিক শ্রেণী হয়, অর্থের কথা ভাবতেছে, অথবা অলসতার কথা আছে, বৃষ্টি বাদলার কথা আছে, বৃষ্টিতে কোথায় যাব, অনেক, হ্যাঁ সাধারণভাবে দেখছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। অথবা সাধারণ জ্বরের মতোই সাধারণভাবে দেখছে। জি।
অথবা ওই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে আশঙ্কার জায়গা যেটা, এই ফার্মেসি থেকে ওষুধ খাচ্ছে, এটা খুব অ্যালার্মিং।
জি। আচ্ছা। হুম, হুম।
ধরেন একটা ডেঙ্গু জ্বরের অবস্থায় কিন্তু অ্যান্টিবায়োটিক সাধারণত ডাক্তাররা দেয় না, আর যদি ডাক্তারকে দিতে হয় তারা অনেক কিছু চিন্তা করে দেয় যাতে প্লাটিলেট কমে না যায়।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
সে জায়গায় আমার মনে হয় বিশেষজ্ঞ ডাক্তাররা বললে ভালো হবে। তবে আমার দেখা মতো যারা আমাদের হাসপাতালে আসছে তারা জ্বরকে প্রথমত অবহেলা করতেছে, যারা আইসিইউতে যাচ্ছে বা কমায় আসতেছে তারা অবহেলা করছে, অথবা গার্জেনের অভাবে, অলসতায় বা পরিবেশগত কারণে বৃষ্টি, চতুর্দিকে বৃষ্টি, সারাদিন বৃষ্টি, তারা ডাক্তারের কাছে যেতে পারে না, এরকম অনেক ঘটনা থাকতে পারে।
হুম। জি। হুম, হুম। হুম। হুম, হুম। অনেকের একটা এরকম ধারণা যে ডেঙ্গু চিকিৎসা একটু ব্যয়বহুল। এটাকে আপনি আসলে কি বলবেন?
এটা আসলেই মোটেই সত্য না।
হুম।
কিন্তু ডেঙ্গু চিকিৎসা যদি শুরুর দিকে আসে, অল্প ব্যয়বহুল, যেমন সামান্য কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়, আর ডাক্তারের পরামর্শ থাকলে অল্প ঔষধেই ভালো হয়ে যায়।
হুম। আচ্ছা। হুম। হুম, হুম।
আর নিজেরা যদি বাসায় থেকে করে তাহলে ডাক্তারের পরামর্শ, ডাক্তাররা বলে বেশি বেশি পানি খান, বেশি বেশি আপনারা লিকুইড জিনিস খান এবং সতর্ক থাকেন।
হুম, হুম। হুম, হুম।
এরকম একটা বাসায় যদি থাকে অল্প ঔষধেই সেরে যায়।
হুম, হুম।
আর হসপিটালে ভর্তি হলেও কিন্তু অন্যান্য রোগের চাইতে অপেক্ষাকৃত কম ঔষধ লাগে, কিছু স্যালাইন লাগে, কিছু অ্যান্টি অ্যালার্জিক ঔষধ লাগে।
আচ্ছা। হুম। হুম, হুম।
এখানে কিন্তু খুব ব্যয়বহুল বলা যাবে না অন্যান্য জায়গার থেকে।
আচ্ছা। আচ্ছা। আমরা ডেঙ্গু যে ম্যানেজমেন্ট সেটাকে আসলে নিশ্চিত করতে হবে, এ বিষয়ে আরো কথা বলবো। ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
ধন্যবাদ।
দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরব একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির আগে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। আমরা যেটা জানি যে ৬৫ থেকে ৭০% স্বাস্থ্যসেবা কিন্তু যারা বেসরকারি খাতে আছেন, অর্থাৎ আপনারা যারা, তারাই দিয়ে থাকেন। তো একটু জানতে চাইবো যে এই খাতে খরচটা আরও কীভাবে কমানো যায়, আর বিশেষ করে আলোক হেলথ কেয়ার নিয়ে একটু জানতে চাই, আপনাদের কার্যক্রম কেমন চলছে, নতুন কিছু আসলে সংযোজিত হয়েছে কিনা, সবকিছু নিয়ে একটু জানতে চাই আমরা।
ধন্যবাদ। দুইটা প্রশ্ন আসছে, একটা হলো আলোক হেলথ কেয়ার নিয়ে আর খরচ কমানোর।
জি জি।
আসলে বেসরকারি পর্যায়ে যে খরচটা, এটা কিন্তু সরকারি কোনো সাবসিডি নাই, যার কারণে পুরাটাই রুগী বা রুগীর অভিভাবককে প্রদান করতে হয়, যার কারণে অনেক বেশি লাগে।
হুম হুম। আচ্ছা। হুম হুম
আপনার দেখবেন সারা পৃথিবীতেই স্বাস্থ্যসেবা খাতটা একটু কস্টলি।
হুম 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 হুম।
আপনার উন্নত বিশ্বগুলোতে আরও কস্টলি। উন্নত বিশ্বগুলো কী করেছে? হেলথ কার্ডের ব্যবস্থা করেছে, অর্থাৎ ইন্স্যুরেন্সের মাধ্যমে তারা চিকিৎসা প্রদান করছে।
আচ্ছা। হুম হুম।
আপনি দেখবেন ইউরোপ আমেরিকার দেশগুলাতে দেখা যায়, আজ থেকে আমি 24 বছর আগে আমি লন্ডনে গিয়েছি, তখন দেখি যে হেলথ কার্ড ছাড়া চাকরি করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই হেলথ কার্ড ছাড়া চাকরি করা যায় না, তার মানে হেলথ কার্ড যদি নেন তখন তাকে এই কিস্তি দিতে হবে।
হুম
আপনার মাসিক কিস্তি না দিলে কিন্তু হেলথ কার্ড পাওয়া যাবে না। অর্থাৎ সরকারই আমাদেরকে 100% ব্যয় করে সরকারি অবস্থায় বলতে গেলে 90%, 80-90% সরকার ব্যয় করে, আর 20% আমাদের যায় সরকারি হাসপাতালে ভর্তি থাকলে।
হুম হুম। জি। হুম হুম
আর এখানে প্রাইভেটে 100% কিন্তু রুগীর যায়, রুগী বা অভিভাবকের যায়, যার কারণে এটা বেশি মনে হয়।
হুম
সেই জায়গায় যদি উন্নত বিশ্বের কায়দায় আমরা আসতে পারি, যেভাবে ওনারা খরচ কমাইছে, মানে লক্ষ লক্ষ লোক প্রিমিয়াম দিবে, মানে খরচ দিবে, কিস্তি দিবে, হাজার লোক চিকিৎসা পাবে।
হুম হুম হুম
অর্থাৎ WHO বলে যে 4% বা 6% মানুষ সবসময় অসুস্থ থাকে, 4 to 5%, 6% মানুষ।
হুম হুম। 6, আচ্ছা।
এই 100 জনের মধ্যে যদি আমরা 4-5% ধরি, 100 জন প্রিমিয়াম দিচ্ছে, কিস্তি দিচ্ছে, 4-5 জন আমরা চিকিৎসা পাচ্ছি, তাহলে এটা ব্যয়ভারটা অনেক কমে আসবে না?
হুম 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 হুম। অনেক কমে গেল।
তার মানে আপনি 5 জনের খরচটাকে 100 জনকে ভাগ দিবেন।
হুম হুম হুম।
সেই জায়গায় আমাদের, আমি মনে করি, আমি আপনার মাধ্যমে, এই ইটিভির মাধ্যমে আমি সরকারকে অনুরোধ করতে চাই যে আমরা হেলথ ইন্স্যুরেন্সের মাধ্যমে এই চিকিৎসা আমরা দিতে পারি কিনা, তাহলে সরকারের উপরে লোড কমে যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা সেটা প্রত্যাশা করছি। আর আলোক হেলথ কেয়ার নিয়ে একটু জানতে চাচ্ছি যে কার্যক্রমগুলো নতুন কোনো কিছু সংযোজিত হলো কিনা।
আরেক আলোক হেলথ কেয়ার, অন্যান্য বাংলাদেশের যে বেসরকারি প্রতিষ্ঠান ওইভাবেই সাধারণত সকল প্রতিষ্ঠান চলে, আলোকও চলে।
জি।
এর মধ্যে আমি একজন স্বাস্থ্যকর্মী হিসেবে আমি চিন্তা করলাম কিছু কিছু ব্যতিক্রমধর্মী কাজ করা যায় কিনা।
হুম
যেমন উন্নত বিশ্বগুলোতে আপনার সিজারিয়ান অপারেশন কমে যাচ্ছে, নর্মাল ডেলিভারিটা কিন্তু অনেক বেশি, বলতে গেলে 90%-এর উপরে তারা 90, 95, 96% করে নর্মাল ডেলিভারি করছে।
হুম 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 নর্মাল ডেলিভারি উন্নত বিশ্বে, জি, পুরাটা উল্টা।
আর আমাদের দেশে প্রায় উল্টাটা।
আচ্ছা।
আমাদের ঢাকা শহরে দেখবেন নর্মাল ডেলিভারির সংখ্যা খুব কম।
হুম হুম
সেই জায়গায় আমি এইটাকে বিশদভাবে চিন্তা করে আমি একটা নর্মাল ডেলিভারি ডিপার্টমেন্ট করেছি, 24/7 আমাদের বিশেষজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে নর্মাল ডেলিভারির জন্য।
আচ্ছা, মানে নর্মাল ডেলিভারির জন্য। কিন্তু এখানে একটা অভিযোগ আছে যে বেসরকারি যারা হসপিটাল তারা আসলে চেষ্টা করে যেন সিজার হয়, আসলে নর্মাল ডেলিভারি না হয়ে।
না, এটা কথাটা তো সত্য কখন, যখন একজন ডাক্তার মানে ধরেন প্রতিদিন 20 জন 30 জন রুগী দিচ্ছে, তাদের যদি নর্মাল ডেলিভারি ধরেন ডেলি 2টা 3টা সিজার করতেছে, ওই 3টা সিজার যদি সে নর্মাল ডেলিভারি করতে চায় হয়তো বা 70-80% সাকসেস হবে, কিন্তু ডাক্তারের ঘুম থাকবে না, ঘুম খাওয়া দাওয়া কিছু থাকবে না।
আচ্ছা, জি, হুম হুম জি, হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মানে একটা লং টার্ম প্রসেস আসলে।
এক ব্যক্তি তো পারে না, আমি কি পারবো?
জি, না না, হুম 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 টিম থাকতে হবে।
আমি ব্যবস্থাপনা পরিচালক হিসেবে আমার টিম থাকবে, 10 জনের একটা টিম আছে, 24/7 করতেছে, 8 ঘন্টা পর পর এটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
একজন গাইনোকোলজিস্ট, দুইজন গাইনোকোলজিস্ট, একজন হলো কনসালটেন্ট, একজন junior consultant, anaesthetic, neonatologist, physical medicine সমন্বয়ে মেডিকেল অফিসার, নার্স সমন্বয়ে আমাদের একটা টিম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এইখানে আমরা নর্মাল ডেলিভারির ব্যবস্থা করছি।
হুম হুম
এইখানে আমরা পিএনবিডি বলি, ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি।
আচ্ছা,
যাদের নর্মাল ডেলিভারি হয় তাহলে হলোই, আর যদি না হয় তাদের ব্যথা কমানোর জন্য অ্যানাস্থেটিক তাদেরকে ইনজেকশন দেবে, ব্যথা নাশক,
হুম হুম আচ্ছা, ব্যথামুক্ত, আচ্ছা, ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি।
ব্যথামুক্ত ইনজেকশন দেবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে অবজারভেশনে থাকবে সময় মতো, এটা 4 ঘন্টা 6 ঘন্টা লাগে বা 8 ঘন্টাও লাগে যে তারা নর্মাল ডেলিভারি নিয়ে যাবে।
জি, হুম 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 আচ্ছা,
তা আমরা ইতিমধ্যে অল্প দিন ধরে শুরু করেছি।
হুম হুম
আমার মনে হয় যে আমরা 80% সাকসেস। যে কয়টা বাচ্চা আমাদের হয়েছে অল্প সংখ্যকই আমাদের সিজার করতে হয়েছে, অর্থাৎ এটা সাকসেসফুল হব।
আলহামদুলিল্লাহ। হুম হুম আচ্ছা আচ্ছা,
আরেকটা ব্যাপার আছে, আমাদের দেশে দেখবেন, আমাদের দেশে না সারা পৃথিবীতেই একটা অংশের বাচ্চা হচ্ছে না, নিঃসন্তান দম্পতি, বাচ্চা হচ্ছে না, এই জন্য ইনফার্টিলিটি নিয়েও কাজ করছি।
হুম হুম নিঃসন্তান দম্পতি, জি জি,
আমরা গত 2 মাস যাবত আইইউআই শুরু করেছি, আমরা ডিসেম্বর জানুয়ারির দিকে আইভিএফ শুরু করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
আইইউআইটার অভিজ্ঞতা কিন্তু আমাদের ভালো, 2 মাসের অভিজ্ঞতা খুবই ভালো, যে ভালোর দিকে যাচ্ছে।
আচ্ছা, মানে দুই ক্ষেত্রে ভালো সাড়া পাচ্ছেন আপনারা।
কালকে ম্যাডামের সাথে মিটিং হলো। হ্যাঁ, জি জি, আমরা এই দুইটা স্পেশাল সাবজেক্ট নিয়ে কাজ করছি।
হুম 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 হুম
আরেকটা আছে গাইনি অনকোলজি। আমাদের দেশে এই মা বোনরা কিন্তু প্রায় 50,000-এর উপরে অধিক মানুষ মা বোনরা মারা যাচ্ছে এই অনকোলজিতে।
জি,
আমরা এটা নিয়ে আমরা কাজ করছি। আমাদের 4-5 জন গাইনি অনকোলজিস্ট আছে, তাদের মাধ্যমে কাজ।
হুম হুম হুম
এটারও অভিজ্ঞতা আমাদের ভালো। আমি মনে করি যে এটা আস্তে আস্তে যদি আমরা এটা যেটাই মার্কেট পাই, মানে জনগণের সমর্থন পাই, সেটা নিয়ে আমরা আগাবো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
যে নর্মাল ডেলিভারি আমাদের বাংলাদেশের বিত্তবান মানুষের উপরেও যদি চালাই, এখানে কিন্তু খরচ সিজারের চেয়ে কম, সিজারের সমান হলেও কিন্তু ভালো আমি মনে করি, এটা অনেক কম।
হুম হুম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, এটা অনেকেই কিন্তু মনে করে।
15 থেকে 20 হাজারের মধ্যে আমরা নর্মাল ডেলিভারি দিচ্ছি, 25 থেকে 35-40-এর মধ্যে ডাক্তার বেঁধে, ডাক্তারের সিনিয়র জুনিয়রিটি বেঁধে তো একটু চার্জ কম বেশি হয়, সেখানে কিন্তু আমরা ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি দিচ্ছি।
যেমন হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম। হুম, হুম। আচ্ছা।
অর্থাৎ একটা সিজার করলে যে কোনো হাসপাতালে, ভালো একটা হসপিটালে করতে গেলেও 1 লাখ টাকার উপরে লাগে।
একদম।
তাই এইটা সরকারি হাসপাতালে ফ্রি, এই জন্য বোঝা যায় না, কিন্তু আপনার ভালো একটা হসপিটালে গেলে লক্ষাধিক টাকা লাগে।
হুম, হুম। সেটাই।
সেই জায়গা থেকে আমি বলবো যে আলোক ভালো জায়গায় কাজ করছে।
মানে সরকারি হসপিটাল তাদেরও কিন্তু খরচটা হচ্ছে, কিন্তু যেহেতু আসলে সরকার একটা অংশ দিচ্ছে বলে আসলে আমার পরিমাণটা কম দেখি।
জি,
একদম শেষ পর্যায়ে ছোট করে জানতে চাইবো, আপনি শুরুতে ডেঙ্গু নিয়ে বলছিলেন, সরকারি পর্যায়ে আসলে করণীয়টা কি আসলে ছোট করে একটু জানতে চাই।
ডেঙ্গুর সরকারি পর্যায়ে কাজ করছে।
হুম।
আপনি জানেন যে গত 2 মাস আগে আমাদের দেশে বড় একটা আন্দোলন গেছে।
হুম, হুম, জি।
আন্দোলনের জন্য জনগণ একটু তো স্বাস্থ্যসেবায় না, সকল সেবাতেই একটু পিছিয়ে ছিল।
হুম, হুম, জি। হুম, হুম, হুম।
সে জায়গায় সরকার এখন অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে কাজ শুরু হয়েছে, মশা নিধন শুরু হয়েছে, আমরা দেখি মহল্লায় কাজ শুরু হয়েছে।
জি। হুম, হুম। হুম।
আমাদের সাধারণ জনগণ আমাদের মশার থেকে দূরে থাকতে হবে। পাশাপাশি যাদের জ্বর হয়, যে কোনো ধরনের জ্বরই হোক, আমরা যেন ডাক্তারের সাথে একটু পরামর্শ করি। ডাক্তারের পরামর্শে আমাদের মৃত্যু সংখ্যা জিরোতে নেওয়া সম্ভব, এটা হলো প্রধান বার্তা। আর আমার ইটিভি কর্তৃপক্ষ আমাকে সুযোগ দিয়েছে, আপনারা সুযোগ দিয়েছেন, আমি জনগণের পক্ষে জন্য কথা বলতে পারছি, এই জন্য আমি নিজেকে ধন্য মনে করছি।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং ভবিষ্যতে দিবেন সে প্রত্যাশা করছি। অনেক ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সঙ্গে।